এই মোটরটার অনেক শব্দ হয়, শব্দ হওয়ার কারণে আমরা মোটরটার বেয়ারিং চেঞ্জ করে দেব। দেখুন এই যে পুরাতন নাট খোলার আগে অবশ্যই হাতুড়ি দিয়ে একটু বাড়ি দিলে হয় কি, নাটের প্যাচগুলা কিন্তু থ্রেডগুলা সুন্দরভাবে খুলে যায়। এর কারণে আমরা একটু বাড়ি দিয়ে সুন্দরভাবে এই যে কয়েলের পার্টটা খুলে নিলাম। দেখুন এই যে মূলত এই বেয়ারিংগুলাই নষ্ট হয়েছে। মোটর, ফ্যান, বিভিন্ন জিনিস, ইলেকট্রিক্যাল ডিভাইস যেগুলো ব্যবহার করি ঘূর্ণমান অবস্থায় থাকে, ওইগুলার কিন্তু বেয়ারিং নষ্ট হওয়ার কারণে অনেক শব্দ হয়, প্রচণ্ড শব্দ হয়। তারপরেও দেখা যায় কিছু কিছু মানুষ দেখা যায় ওগুলো এমনি ব্যবহার করে যে পাল্টিয়ে কি হবে, পাল্টালে হবে কি আপনার মোটরের কিন্তু কয়েল ভালো থাকবে এবং সুন্দরভাবে চলবে এবং কোনো শব্দ হবে না, আপনার রোটার শর্ট হবে না। এই সাধারণত বেয়ারিং জামের কারণেই কিন্তু মোটরের কয়েল, ফ্যানের কয়েল পুড়ে যায়। দেখুন এই যে আমরা সুন্দরভাবে নতুন দুটা বেয়ারিং স্থাপন করে নেব রোটারের সাথে। এর কারণে আমরা একটা পুলি ব্যবহার করতেছি। আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন। পুলি ব্যবহার করলে হয় কি, ব্যারিংয়ে কিন্তু বেশি প্রেশার পড়ে না, ব্যারিংয়ের আউটসাইডে বেশি প্রেশার পড়ে না, সুন্দরভাবে লেগে যায়। দেখুন এই যে রোটারের সাথে লেগে গেল। এই মোটরটাই মূলত ব্যারিংয়ের সমস্যা ছিল। আমরা এই যে পাম্পের পার্টের সাথে সুন্দরভাবে লাগিয়ে নেব এই মোটরের পার্টটা। পানির পাম্পের কিন্তু মূলত এটাই হলো মেইন, যেটার মাধ্যমে পানি ওঠে। এটা হলো একটি পাখা। দেখুন এই যে পাম্প সাইডের চারো সাইডের রাবারটা লাগিয়ে নেব, তারপরে কিন্তু আমরা পাম্প সাইডটা সুন্দরভাবে লাগিয়ে নেব। এর কারণে আমরা চারটি নাট সুন্দরভাবে অ্যাকুরেটভাবে টাইট দিয়ে ফেলবো। আমাদের লাগানো শেষ। দেখুন এই যে কোনো প্রকার শব্দ নাই, উপরের হাওয়াতে কিন্তু উড়ে গেল ইনসুলেটর পেপারটা। দেখুন মূলত মোটরটা কিন্তু কাজ কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।